আজকের ঘটনা রাতে ফ্রিজ খুললে ভেতরে কারো নিঃশ্বাসের শব্দ, EPISODE eighty eight, আত্মার আর্তনাদ, at the rate official Artonad শুরু হয় এক সাধারণ রাত থেকে, যখন ঘর পুরো নিঃশব্দ আর সবাই গভীর ঘুমে। কিন্তু সেই রাতের নিস্তব্ধতা অদ্ভুতভাবে ভেঙে দেয় একটি ফ্রিজ। হঠাৎ অনুভব করবেন প্রতিটি সাধারণ বস্তুই অদ্ভুত হয়ে উঠতে পারে। আপনি রান্নাঘরের দিকে এগোচ্ছেন ঠান্ডা পানি বা খাবার নিতে। ফ্রিজের দরজা খুলতেই প্রথমেই মনে হবে কিছু অদ্ভুত, এক ধরনের চাপা গা ছমছমানো আওয়াজ ভেসে আসছে। এটি কোনো সাধারণ বাতাসের শব্দ নয়, বরং মনে হবে ফ্রিজের ভেতরে কেউ শ্বাস নিচ্ছে এমনভাবে যে তার অস্তিত্বকে আপনি দেখতে পারেন না, শুধু অনুভব করতে পারেন। প্রথমে মনে হতে পারে কল্পনা, কিন্তু প্রতিটি নিঃশ্বাস যেন আরও কাছে চলে আসছে। ফ্রিজের ভেতরে খালি জায়গা থাকা সত্ত্বেও আপনি শোনার সাথে সাথে বুঝতে পারবেন কেউ বা কিছু সেখানে আছে। আঠালো ঠান্ডা বাতাস আপনার হাতে লেগে যাচ্ছে, আর হঠাৎ মনে হবে ভেতরের কেউ আপনার দিকে তাকিয়ে আছে। প্রতিটি সেকেন্ডে মনে হবে ফ্রিজের ভেতরে থাকা সেই অদৃশ্য শক্তি শুধু দেখছে না, বরং আপনার ভেতরের ভয়কে আরও বড় করছে। প্রতিটি আইস কিউব, প্রতিটি খাদ্যপাত্র, প্রতিটি ফ্রিজের তাক যেন জীবন্ত হয়ে উঠছে। অদ্ভুত ছায়া, অদ্ভুত শব্দ, সবই আপনার মনকে ভয়ঙ্কর উত্তেজনার মধ্যে ফেলে দিচ্ছে। আজকের এপিসোডে দেখানো হয়েছে কিভাবে এক সাধারণ জিনিস ফ্রিজও অতিপ্রাকৃত ভয়ের কেন্দ্র হতে পারে। গল্পটি এমনভাবে সাজানো হয়েছে যে দর্শক পুরো সময় অনুভব করবে যে প্রযুক্তি এবং বাস্তবতা মিলিত হয়ে এক অদৃশ্য উপস্থিতিকে ফুটিয়ে তুলেছে। আমাদের চ্যানেল কোনো ঘটনার সত্যতা দাবি করে না, সব গল্প কাল্পনিক। তবে দর্শক যখন এই গল্প দেখবেন, তারা নিজের ঘরে, নিজের চারপাশে সতর্ক হয়ে যাবে, কারণ এই গল্পের সবচেয়ে বড় শক্তি হল আপনার নিজের মনকে গল্পের সঙ্গে যুক্ত করা। আজকের এপিসোড রাতে ফ্রিজ খুললে ভেতরে কারোর নিঃশ্বাসের শব্দ, EPISODE eighty eight, শুরু থেকে শেষ পর্যন্ত দর্শককে ভয়, রহস্য এবং অদ্ভুত অনুভূতির মধ্যে আটকে রাখবে। তাই বন্ধুরা, লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আপনার সাথেও এমন কোনো অদ্ভুত বা ভয়ঙ্কর ঘটনা ঘটে থাকে, তা কমেন্ট বক্সে শেয়ার করুন। আপনার অভিজ্ঞতা আমাদের সঙ্গে ভাগ করুন এবং দেখুন কতটা ভয়ঙ্কর এবং অদ্ভুত ঘটনা আপনার চারপাশে লুকিয়ে থাকতে পারে। মনে রাখবেন, প্রতিদিন রাত আটটায় আসে আমাদের স্পেশাল হরর এপিসোড, আর প্রতি রবিবার দুপুর বারোটায় থাকে এক্সক্লুসিভ হরর স্টোরি। নোটিফিকেশন বেলটি চালু রাখুন, চোখ খোলা রাখুন এবং পুরো গল্পটি শেষ পর্যন্ত দেখুন। আজকের রাতে ফ্রিজের ভেতরের নিঃশ্বাস, রাতের নিস্তব্ধতা এবং অদৃশ্য উপস্থিতি আপনাকে এক ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি করবে, যা শুধুই আত্মার আর্তনাদ দিতে পারে।
রাত তখন সাড়ে বারোটা। শহরের সব আলো নিভে গেছে, কেবলমাত্র কিছু অ্যাপার্টমেন্টে টিমটিমে আলো টিকে আছে।
সেসব আলোর নিচে নিঃশব্দে চলছে কোনো না কোনো জীবনের নির্লিপ্ত কাহিনী। কিছু গল্প মানুষ জানে, কিছু গল্প চাপা পড়ে থাকে, আর কিছু গল্প জেগে থাকে ফ্রিজের ভিতরেও। সায়ন্তন একজন IT professional, সদ্য বদলি হয়ে এসেছে কলকাতার এক পুরনো অ্যাপার্টমেন্টে। জায়গাটা তুলনামূলকভাবে সস্তা ছিল, যদিও আশপাশের বাসিন্দারা খুব একটা খোলামেলা কিছু বলত না। বাসার নাম ছিল শ্রেয়সী নিবাস। বাড়িটা আগে নাকি কোনো সরকারি অফিসারদের কোয়ার্টার ছিল, কিন্তু গত দশ বছরে বেশ কিছু খালি পড়েছিল, একটা বিশেষ ফ্ল্যাট ছাড়া, ফ্ল্যাট থ্রি বি। সেই ফ্ল্যাটেই সায়ন্তনের উঠতি। ঘরে ঢোকার প্রথম দিনেই কিছু অস্বাভাবিক টের পেয়েছিল সে। ফ্রিজটা পুরনো ছিল, জং ধরা, কিন্তু একদমই নষ্ট নয়, আগের বাসিন্দা ফেলে রেখে গেছে। তাতে হাত দিলেই একটা হালকা ঠান্ডা বাতাস ছুঁয়ে যেত তার হাতের পাতায়। কিন্তু আশ্চর্যের ব্যাপার ছিল, প্লাগ ইন না করলেও ভিতরের বাতি জ্বলত। প্রথমে ভেবেছিল ভুল দেখছে। রাত বাড়ার সঙ্গে সঙ্গে সেই আলো আরও বেশি স্পষ্ট হয়ে উঠত। তবে সব কিছু চেপে গিয়ে সে ভাবল, এমন পুরনো জায়গায় এমন অদ্ভুত জিনিস হতেই পারে, হয়তো ফ্রিজের ভিতর কোনো পুরনো ব্যাটারি কানেকশন থেকে যাচ্ছে। কাজের চাপে আর এদিকে মনও খুব একটা ছিল না তার। তবে সেই রাতের পর থেকে অদ্ভুত জিনিস শুরু হল। প্রথমবার যখন সে রাত একটা নাগাদ ফ্রিজ খুলে দেখল, তখন মনে হল ভিতর থেকে হালকা একটা গরম নিঃশ্বাস বেরিয়ে এলো। গরম, আর্দ্র, কিন্তু খুব জোরালো নয়, ঠিক যেন কারো নিঃশ্বাস। সায়ন্তন থমকে গিয়েছিল। ফ্রিজ বন্ধ করতেই নিঃশ্বাস বন্ধ। দ্বিতীয় দিন রাত বারোটা বেজে সাতচল্লিশ মিনিট সে আবার ফ্রিজ খোলে। এবার দেখতে পায় ভিতরে হালকা কিছু লেখা জমে উঠেছে বরফে। কোনো ঠান্ডা বোতলের গায়ে নয়, বরফ জমা পাতলা সাদা পাতের গায়ে। তাতে লেখা, আমায় ছেড়ে দিও না। সে চমকে উঠে পিছিয়ে আসে, আবার ফ্রিজ বন্ধ করে। খারাপ ফ্রিজ হতে পারে, বাষ্প জমে এমন কিছু হতে পারে। নিজেকে বোঝায় সব দুঃস্বপ্ন, ঘুমের অভাব। তবে একইভাবে পরের রাতে লেখা আসে, তুমি কি আমায় দেখতে পাও? এবার সে ভয় পেতে শুরু করে। লাইট জ্বালিয়ে রাখে ঘুমের সময়। অফিসে গিয়ে সহকর্মীদের বলে এই গল্প। কেউ মজা পায়, কেউ হেসে উড়িয়ে দেয়।
তবে ওই ফ্ল্যাটে সে একা নয়, সেটা বুঝতে আর বেশি দিন লাগল না। একদিন সন্ধেবেলায় বাসার এক বৃদ্ধ দারোয়ান চুপি চুপি এসে বলল, বাবু, ওই ফ্রিজটা এখনও রেখেছেন? যেদিন নতুন আসলেন আমরা ভেবেছিলাম আপনি হয়তো ফেলে দেবেন। সায়ন্তন অবাক, আপনি কেন এমন বলছেন? দারোয়ান বলল, ওই ফ্ল্যাটে আগে যে ভদ্রলোক থাকতেন উনার একমাত্র মেয়ে ছিল, পঁচিশ বছর বয়স, প্রচণ্ড ঠান্ডা রোগ ছিল, শীতকাল এলে অসুস্থ হয়ে যেত। একদিন কাজ থেকে ফিরে দেখেন মেয়ে নেই, ফ্রিজ খোলা, ভিতরে পা দেখা যাচ্ছিল। পরে পুলিশ এলে বলে মেয়েটা নিজেই ঢুকে পড়েছিল ফ্রিজে আর বের হতে পারেনি, শ্বাসরোধ হয়ে মরে গিয়েছিল। সায়ন্তনের শরীর হিম। আর ওই ফ্রিজটা? দারোয়ান কাঁধ ঝাঁকায়, কেউ ফেলে দেয়নি, পুলিশও বলেনি সরাতে, বলেছে জিনিস নাকি ক্লিন আছে। কিন্তু জানেন, তারপর যতজন ওখানে উঠেছে সবাই কিছু না কিছু বলেছে। ভিতর থেকে কেউ নিঃশ্বাস নিচ্ছে, কেউ বলেছে কে যেন কাঁদছে, কেউ বলেছে নাম ধরে ডাকছে। সায়ন্তন ঘরে ফিরে ফ্রিজের দিকে তাকায়। এক মুহূর্তের জন্য ফ্রিজের সাদা প্লাস্টিকের মধ্যে যেন একটা মুখ গলে উঠছে। চোখ নেই, কিন্তু ঠোঁট নড়ে। তুমি দেখতে পাও?
সায়ন্তনের মাথার ভেতর ঘুরপাক খাচ্ছিল কথাগুলো। তুমি দেখতে পাও, আমায় ছেড়ে দিও না। আর দারোয়ানের মুখে শোনা সেই পুরনো ঘটনার বিবরণ। মাথা ঠান্ডা রাখতে চেষ্টা করছিল সে, বাঁচার আর বাস্তবের মধ্যে ফিরতে চেয়েছিল। কিন্তু ফ্রিজের ভিতর থেকে বেরোনো সেই শ্বাস যেন এখন তার ঘরের বাতাসে মিশে গেছে। রাত দুটো নাগাদ আবার নিঃশব্দে হঠাৎ ঘুম ভেঙে যায় তার। ফ্রিজের দিকে তাকায়। ফ্রিজ বন্ধ, কিন্তু আলো জ্বলছে। ফ্রিজের দরজার ফাঁক দিয়ে টিমটিমে সাদা আলো বেরিয়ে আসছে। আলোটা যেন ওর চোখে চোখ রেখে বলছে, তুমি আসবে তো? হঠাৎ তার ফোনের স্ক্রিন জ্বলে ওঠে। নোটিফিকেশন, ছবিটা ভালো হয়েছে। সায়ন্তন অবাক হয়ে ফোন খুলে দেখে কোনো ছবি এসেছে, কিন্তু সে তো ছবি তোলেনি। গ্যালারি খুলে দেখে আজ রাত একটা সাতান্ন সময় তোলা একটা ছবি, তার নিজের শোবার ঘরেরই। ফ্রিজের সামনে দাঁড়িয়ে আছে একটা মেয়ের ছায়া। মেয়েটির মুখ নেই, পুরো ধূসর ছায়া, হাত ফ্রিজের দরজায়। তার পরের মুহূর্তে ফোন অফ হয়ে যায়। অন্ধকার ঘরে আলো আসে শুধু ফ্রিজের ভিতর থেকে। সে আতঙ্কে ছুটে গিয়ে ফ্রিজের প্লাগ খুলে দেয়, কিন্তু আলো জ্বলতেই থাকে। এবং এবার দরজার ফাঁক দিয়ে একটা অদ্ভুত শব্দ আসে, নিঃশ্বাসের নয়, এবার যেন হালকা কান্না, একরকম চাপা ফোঁপানি, একটা মেয়ে গলা। দম আটকে আসে তার। সে ফ্রিজের দরজার সামনে দাঁড়ায়।
আস্তে করে বলে, কে তুমি? দরজার বরফ জমা পাতের উপরে এবার লেখা ওঠে, আমি এসেছি। সে চিৎকার করে পিছিয়ে যায়। তখনই ফ্রিজ নিজে থেকেই খুলে যায়। ভিতরে কিছু নেই, কিন্তু সাদা ধোঁয়ায় ভরে যায় ঘর জুড়ে। সেই ধোঁয়ার মধ্যে আবঝা একটা ছায়া হাঁটছে, একটা মেয়ের ছায়া। তার হাতে একজোড়া পুতুল, মুখ নেই, কেবল একজোড়া কালো ফাঁকা চোখের গর্ত। সে ধীরে ধীরে ফ্রিজ থেকে বেরিয়ে আসে। সায়ন্তন মাটিতে পড়ে যায়, চোখ বন্ধ করে ফেলতে চায়, কিন্তু পারছে না। তার ঘাড়ের পেছনে কে যেন নিঃশ্বাস ফেলছে, তীব্র ঠান্ডা, যেন বরফ ছুঁয়ে গেছে ত্বকের নিচে। ভয় আর কৌতূহল মিলে এসে তাকায়, আর তখনই মেয়েটি বলে, তুমি আমার বাবা না? তুমি আমায় ফেলে দিলে কেন? তার মনে পড়ে একটা পুরনো স্মৃতি, যা সে কখনো কাউকে বলেনি। বারো বছর আগে শিলিগুড়িতে কলেজে পড়ার সময় এক মেয়ের সঙ্গে সম্পর্ক ছিল। মেয়েটি মানসিকভাবে অস্থির ছিল এবং একদিন গর্ভবতী হয়েছিল। তখন সায়ন্তন অস্বীকার করে সব কিছু, এমনকি মেয়েটি আত্মহত্যা করেছিল। শোনা গিয়েছিল শীতের মধ্যে বদ্ধ ঘরে ফ্রিজের পাশে বসে মারা গেছে। অনেক খোঁজখুঁজি হলেও মেয়েটির দেহ কেমন করে হারিয়ে যায় এটা পুলিশও জানাতে পারেনি। সেই ঘটনা ভুলে সে জীবন চালিয়ে গেছে। আজ বারো বছর পরে সেই মেয়েটি ফিরেছে, আর ফ্রিজ হয়তো তার সমাধি হয়ে দাঁড়িয়ে আছে। মেয়েটি এগিয়ে এসে সায়ন্তনের গালে হাত রাখে। হাতটা ঠান্ডা, অথচ নরম। সে কাঁপছে, চোখ ফেটে জল বেরিয়ে আসছে, মুখ দিয়ে একটা শব্দই বেরোচ্ছে না। মেয়েটি ফিসফিস করে বলে, এবার আমায় জায়গা দাও, আমি ফিরেছি, এবার তুই যাবি। তারপর ঘরের বাতি নিভে যায়।
অন্ধকারে হঠাৎ সায়ন্তনের গলার স্বর রুদ্ধ হয়ে যায়। শরীরটা যেন নিঃশেষে জমে যায়, বরফ হয়ে পড়ে সে। একসময় সাহস করে সে চোখ মেলে দেখে ঘরটা নিঝুম, কিন্তু সেই মেয়েটির ছায়া, তার ফিসফিসে আওয়াজ, বরফের মতো নিঃশ্বাস, সব যেন ঘরের দেয়ালে লেগে আছে। ফ্রিজ এখনও খোলা, ভিতরে কিছু নেই, কিন্তু মনে হচ্ছে শূন্যতাও কোনো কিছুর ভারে নত। সেই রাতে সে ঘুমাতে পারে না। ভোরের আলো ফুটলেও ঘরের মধ্যে আলো ঢুকছে না। বাইরে পাখির ডাক নেই, যেমন সময় থেমে আছে। সে জানলার পর্দা সরায়, রাস্তা ফাঁকা, নীরব, কিন্তু সাদা একটা কাপড়ের মতো কিছু একটা পাশের ছাদের রেলিংয়ে ঝুলে আছে, ধীরে ধীরে দুলছে, আর তার নিচে পুতুল।
একটি ছোট্ট পুতুল, পুরনো, নোংরা। সে স্পষ্ট চিনতে পারে এটি সেই মেয়েটির পুতুল। তারপর হঠাৎই পাশের ঘরের আয়না থেকে একটা আওয়াজ আসে, তুই আমারে দেখে দিলি, মনে আছে? সে দৌড়ে যায়, আয়নার সামনে দাঁড়ায়, নিজের মুখ অর্ধেক দেখা যাচ্ছে, আর পাশেই মেয়েটির ছায়া ঘাড় কাত করে তাকাচ্ছে। সে হাসছে, কিন্তু সেই হাসি যেন থেমে থাকা কান্না। হঠাৎ আয়নার মধ্যে নিজের চোখের সামনে একটি দৃশ্য ভেসে ওঠে। একটি ফাঁকা ঘর, ঘরের কোণে ফ্রিজ, বরফ জমে গেছে। পাশে একটি বাচ্চা মেয়ে, গায়ে ছেঁড়া পোশাক, মুখ নেই। সে হাত বাড়িয়ে বলছে, বাবা, এবার আমার সঙ্গে নিয়ে যা। তিন দিন পর অফিস থেকে ফিরে সায়ন্তন শুনল ফ্ল্যাটের নিচে থাকা দারোয়ান মারা গেছে। সকালে তার মৃতদেহ পাওয়া গেছে ফ্রিজের পাশে। অদ্ভুতভাবে মুখ ফাঁকা ছিল, চোখ দুটো গলে গেছে। পুলিশ তদন্তে জানায়, ঘরের ফ্রিজ চলছিল না, তবু ভিতরের তাপমাত্রা ছিল মাইনাস বারো ডিগ্রির মতো। সেই রাতেই আবার ঘটল এক ঘটনা। ফ্রিজ বন্ধ, প্লাগ খুলে রাখা, কিন্তু তবু তার ভিতর থেকে জল গড়িয়ে বেরোতে লাগল। সায়ন্তন গিয়ে দরজা খোলা মাত্র একটা তীব্র ঠান্ডা ধোঁয়া বেরিয়ে এলো, সঙ্গে একজোড়া ছোট পা ছাপ ফ্রিজের ভিতর থেকে বেরিয়ে বিছানার দিকে। ঘরের মধ্যে বাতি নিভে গেল। বিছানায় তখন সে নিজেই শুয়েছিল। তার শরীর জমে উঠল। চোখ খুলে দেখে তার পাশে বসে সেই ছায়াময়ী মেয়ে, মাথা নিচু, পা দুলছে। সে ফিসফিস করে বলছে, তুই ভুলে গেছিলি, কিন্তু আমি তো গেছিলাম না। তুই তো বলেছিলি আমরা থাকব, তাই না বাবা? সায়ন্তনের হাত তখন আর নাড়ে না, কণ্ঠ শুকিয়ে গেছে। সে কোনোভাবে ফিসফিস করে বলে, আমি দুঃখিত। মেয়েটি তখন ধীরে ধীরে তার বুকের ওপর উঠে আসে, বলে, তুই দুঃখিত? এবার দুঃখটা আমিও শিখব, তোর মতো করে। ঘর কাঁপতে থাকে। বাতাসের শো শো শব্দের মধ্যে মেয়েটির কান্না আর চিৎকার মিশে যায়। একসময় পুরো ঘরটাই ঢেকে যায় বরফের কুয়াশায়। জানালার কাঁচ জমে সাদা হয়ে যায়, আর ভেতরে সায়ন্তনের নিঃশ্বাসও থেমে যায়। পরের দিন সকালে পুলিশ আসে। ফ্ল্যাটের দরজা বন্ধ। খুলে দেখে ঘর বরফে ঢাকা, ফ্রিজ বন্ধ, কিন্তু বাইরে বরফ জমে আছে। আর বিছানায় সায়ন্তনের নিথর দেহ, ঠোঁটে জমে থাকা একটি শব্দ, বাবা। ফ্রিজের পাশে লেখা, এবার আমি একা নই।
শহরের লোকজন একে একে ভুলে গেল সায়ন্তনের গল্প। পত্রিকায় একখানা ছোট্ট সংবাদ ছাপা হয়েছিল, মৃতদেহ উদ্ধার ফ্রিজ হরে, রহস্য ঘনীভূত।
ফ্ল্যাট বিক্রি হয়ে যায়, নয়া দম্পতি এসে ওঠে, সবকিছু নতুন করে সাজানো হয়, কিন্তু ফ্রিজটা তা তারা বদলায়নি। প্রথম কিছুদিন সবকিছু স্বাভাবিক ছিল। দম্পতির নাম ছিল অনিন্দ আর পায়েল। তারা শহরের ব্যস্ত জীবনে অভ্যস্ত, এসব গুজবে কান দিত না। তবে প্রথম সপ্তাহেই পায়েল লক্ষ্য করে রাত বারোটার পর ফ্রিজের পাশ দিয়ে হালকা কুয়াশা ভেসে বেড়ায়, যদিও ঘরে কোনো জানালা খোলা থাকে না। এক রাতে অনিন্দ বাথরুম থেকে ফিরছিল, হঠাৎ পায়েলের গলা শুনতে পেল, তুমি ফ্রিজটা বন্ধ করেছ তো, আওয়াজ হচ্ছে। কিন্তু সে অবাক হয়ে দেখল পায়েল তখন বিছানায় ঘুমিয়ে নিঃশব্দে শ্বাস নিচ্ছে। সে থমকে দাঁড়াল। ফ্রিজের দিকে তাকাতেই ভেতর থেকে জল জল করে জ্বলছে একজোড়া চোখ, ছোট শিশুর মতো। তারপর একটা নিঃশ্বাসের শব্দ, যেন ঠান্ডা কুয়াশার ভিতর থেকে কেউ বলছে, আমাকে কেউ চায় না। সেদিন রাতের পর অনিন্দ বদলে যায়। সে চুপচাপ হয়ে পড়ে, চোখের নিচে কালি, ঠোঁট শুকিয়ে যায়। সে প্রায়ই ফ্রিজের সামনে বসে থাকত, এক দৃষ্টে তাকিয়ে থাকত তার দিকে। মাঝে মাঝে ফ্রিজের গায়ে ভুলিয়ে বলতো, তুই ফের আসবি তো? পায়েল ভয়ে ঘুমাতে পারত না। একদিন হঠাৎ ফ্রিজ খুলে দেখে ভেতরটা রক্ত মাখা। সেই রক্ত জমে আছে তলায়, আর পেছনে একজোড়া ছোট্ট হাত, যেগুলো ধীরে ধীরে টেনে নিচ্ছিল একখানা পুতুল। পায়েল চিৎকার করে ওঠে। অনিন্দ দৌড়ে আসে, কিন্তু ফ্রিজ খুলে দেখে কিছুই নেই। তবে রাতে সে আবার স্বপ্নে দেখে একটি ছোট্ট মেয়ে ফ্রিজের ভিতরে বসে বলছে, আমার নাম ছিল জুঁই, বাবা আমাকে ফেলে দিয়েছিল, এবার তুই আমাকে রেখে দে না প্লিজ। দিন কয়েক পর অনিন্দ নিখোঁজ হয়ে যায়। পায়েল থানায় রিপোর্ট করে। পুলিশ খুঁজে পায় না কিছুই, শুধু ফ্রিজের ভিতরে পাওয়া যায় একটা ছেঁড়া প্যান্ট, যেটা ছিল অনিন্দের, আর এক পাশে সাদা বরফে লেখা ছিল, বাবা এবার গেছে আমার সাথে। ঘরটা আবার তালা পড়ে যায়। ফ্ল্যাট আর কেউ নিতে চায় না। তবে মাঝে মাঝে পাশের ফ্ল্যাটের লোকজন বলে, রাত তিনটের পর হালকা নিঃশ্বাসের শব্দ ভেসে আসে, আর মাঝে মাঝে কেউ ফিসফিস করে ডাকে, আমাকে নিয়ে যা।
ঘরের ভিতর এখনও সেই ফ্রিজ আছে। তার ভিতর হয়তো জমে আছে সেই কান্না, সেই দুঃখ আর এক পরিত্যক্ত আত্মার চিরন্তন অপেক্ষা।
আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর তোমার সাথেও যদি এরকম কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটে থাকে, সেটা লিখে পাঠাও, আমি সেটা নিয়েই পরের ভিডিও বানাবো। মনে রেখো, কালকের এপিসোডে আরও ভয় অপেক্ষা করছে, তাই মিস করো না। প্রতিদিন রাত আটটা আর রবিবার দুপুর বারোটায় আমাদের নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।